জামাইরা নিজেদের বাটি নিজেরাই সাজিয়ে নিচ্ছে, তিন জামাই।
শাশুড়িরা দাঁড়িয়ে আছে, জামাইরা গিফট নিয়ে রেডি।
তুমি বসে থাকো, তোমাকে দিচ্ছি না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel Barnita's lifestyle vlog. তো এর আগের vlog টা আমি তোমাদের সাথে কী শেয়ার করেছিলাম, jamai Sasti part 1 নিয়ে এসেছিলাম, এবার হচ্ছে পার্ট 2। দেখো এখানে এক জামাইকে, মানে যেই জামাই হচ্ছে বড়, তাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে আমার বড় মাসি, আর যেই জামাইকে করছে সেই জামাইয়ের নিজের শাশুড়ি মা, ঠিক আছে। তো একে একে বড় মাসি দুই জামাইকেই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিয়েছিল। তারপরে এখানে জামাইরা একটু বসেছিল। এখানে দেখো খাবার দাবার সব চলে এসেছিলো, ভুড়ি ভোজ, যেহেতু জামাইদের দিন ছিল সেই দিনটা পুরো ভুড়ি ভোজ সব চলে এসেছিলো একে একে। আর এখানে দেখো সব জামাইরা ভাবছে যে কখন এরা যাবে আর আমরা খাওয়া শুরু করব গপাগপ। জাস্ট একটা কিলিং করছিলাম, যাই হোক। আর এখানে দেখো পুচকুটাকে দেখো কত কিউট লাগছে। তারপরে এখানে দেখো সবাই এখানে সাজিয়ে নিচ্ছিল, কি আর করা যাবে, কেউ সাজিয়ে দিচ্ছে না বলে এরা নিজেরাই সাজিয়ে নিচ্ছে। এখানে খুব সুন্দর করে ওরা ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছিল। তারপরে ওরা একটু বসে একটু নিজেদের মতো টাইম স্পেন্ড করলো। তারপরে এখানে দেখো বড় মাসি আমার বরকে আশীর্বাদ করছে এখানে দেখো। তারপরে হচ্ছে আমার বর বড় মাসিকে গিফট দিল, মাসিও যথারীতি আমাকেও দিয়েছিল আর বরকেও দিয়েছিল গিফট। তো তারপরে মা দিল, একে একে সব মাসি মা সবাই আর কি গিফট দিচ্ছিল নিচ্ছিল, এরকম আর কি ব্যাপারটা হয়েছিল। তো এই জামাই ষষ্ঠীতেই ভুড়ি ভোজ আর গিফটের যে সময়টা আসে, মানে দারুণ দারুণ। তারপরে দেখো এখানে বড় জামাই মেজো জামাই সবাইকেই মা গিফট দিয়ে নিল, আর নিজে মানে জামাইরাও গিফট দিয়ে দিল মাসিদের, যেগুলো মাসি শাশুড়ি। তারপরে হচ্ছে আমার নোয়া মাসি, মানে আমার মায়ের পরে যে জন, সেও আমার বরকেই গিফট দিচ্ছিল ওই মাসি। আর এখানে দেখো আশীর্বাদ দিচ্ছে, খুব সুন্দর লাগছিল। আর আবার এখানে বড় মাসি গিফট দিয়ে দিল জামাইকে। তারপরে এলো ছোটো মাসি। তো এইভাবেই রাউন্ড করে করে সব হয়ে গেল। এইভাবেই জামাই ষষ্ঠীর vlog টা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা।